আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাবানা। তোমরা আমার আগের পার্টে দেখেছো যে আমি আব্বুজিদের বাড়ি এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বসেছিলাম। বিকালবেলা হঠাৎ করে প্ল্যান করা হলো যে একটু ঘুরু ঘুরু করতে যাওয়া হবে। তোমরা সবাই জানো যে আমার আম্মুজির শরীর খারাপ, আবার আমার আপার বেবি হয়েছে। ওনাদের দুজনের শরীর খারাপ থাকার কারণে আমরা কোথাও ঘুরতে যাইনি। তাই আজকে একটু সুস্থ আছে, আমরা সবাই মিলে ভাবলাম চলো একটু ঘুরু ঘুরু করে আসা যাক। কাছাকাছি লোকেশন বলতে গেলে আমাদের ডায়মন্ড হারবারটা আছে, ওই জায়গাটা তো আমার খুব ভালো লাগে। তোমরা কে কে ডায়মন্ড হারবার থেকে আমার ভিডিও দেখছো আমাকে একটু কমেন্ট করে বলো। আর এই জায়গাটা তোমাদের কার কার ভালো লাগে এটা কিন্তু কমেন্ট করে বলতে ভুলো না। আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর কি বলতো, যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিলো। সন্ধ্যাবেলা ডায়মন্ড হারবারের ভিউটা আমার খুব ভালো লাগে। ওই যে ঠান্ডা ঠান্ডা হাওয়া না, মনে সব কষ্ট দুঃখ সব কিছুই ভুলে যাওয়া যায়, যেন মনে হয় কত শান্তি এখানে বসে থাকলে। আমরা সবাই মিলে একটু অল্প কিছু খাওয়া দাওয়া করে নিলাম, সবার ফেভারিট ফেভারিট জিনিসগুলো খাওয়া দাওয়া করে নিলাম। নিয়ে চলো এবারে একটু ভিডিও শ্যুট করা যাক, ফটো তোলা যাক। ভাই ভাবি ওনারাও এসেছে, ওনাদের সঙ্গেও একটু ফটো শ্যুট করে নিলাম। এবারে আমাদেরকে বাড়ি ফিরতে হবে, কারণ আমি আবার চলে যাবো শ্বশুরবাড়ি, আবুজিদের বাড়িতে যাবো না। সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবো বন্ধুরা। সবাই ভালো থেকো, বাই বাই।